আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ আপনাকে অনেক বড় বড় রোগ থেকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যাদের চুলকানি আছে তাদেরকে কি বলবেন বলেন?
এটা একবার ব্যবহার করে দেখেন, যদি ফলাফল না হয় না হলে পয়সা আমার থেকে নিয়ে যাবেন। এটা আমি ফ্যামিলি না, আমি এই পর্যন্ত আর বিশ জন লোককে ওষুধটা আমি ব্যবহার করতে দিছি।
মানে আমরা ওষুধ দিব, টাকা নিব, আর আপনি টাকা রিফান্ড করে দিবেন, উনি নিজে টাকা রিফান্ড করে দিবে, মানে কি পরিমাণ আত্মবিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, টাকা রিটার্ন করে দিব।
আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও থেকে চট্টগ্রামের পটিয়া থানায় সেলিম আহমেদ স্যার, বয়স ছাপান্ন বছর, আঠাশ বছর কুয়েত থেকেছেন, চার বছর ধরে মুরগির ফার্মের উদ্যোক্তা। মানে অকল্পনীয় একটা জগতে ঢুকলাম আজকে এসে। আচ্ছা, আপনি আমাদের এই ইচোকিলারটা প্রথম কিভাবে দেখেছিলেন?
তোমাদের একটা দেখলাম মাদ্রাসায় ছেলেদের উপর একটা রিভিউ দেখতেছি। রিভিউ দেখার পর আমি চিন্তা করলাম, যাক পয়সা তো অনেক নষ্ট করছি, এবার আবার একবার লাস্ট একটা চেষ্টা করি। তো আমি নিয়েছিলাম, নেওয়ার পরে আমি এটা ব্যবহার করছি। ব্যবহার করে আমার আমার থেকে হয়েছিল, আমার ছেলে থেকে হয়েছিল, আমার ছেলে দুটা থেকে হয়েছিল। আমার ছেলের ফেটে এখানে হালো হয়ে গেছে, কথা বলছে। আরেকটা সে বড় ছেলে এটা একটা বড়ি ফার্স্ট এটা ব্যবহার করতো। করার পরে আমি কি করলাম, তাদেরকে সবাইকে যেরকম বলছেন এরকম ব্যবহার করছি। করার পরে প্রথম দিন কাজ করছে না, আর জ্বলা বন্ধ হয়ে গেছে, এখন চুলকানিটা বন্ধ হয়ে যাইতেছে।
মানে প্রথম দিনই দেখছেন যে জ্বর কমে গেছে?
হ্যাঁ, তিন দিন যখন ব্যবহার করছি না, আমার দেখতে চুলকানি হাসে নাই, তবুও ব্যবহার করছি। তিন দিন না চার দিন পাঁচ দিন ব্যবহার করি, পাঁচ দিন ব্যবহার করি নাই।
আপনি কি আপনি কি সত্যি করে বলতেছেন এই কথা?
না, সত্যি করে বলতেছি, আমার ছেলে এখানে ভালো গেছে না, আমার বিশেষ না তো, আমার ছেলে দেখেন নাই, থাকলে আমি এখন প্রমাণ দিতাম।
আমার আমার বিশ্বাস হচ্ছে না, আমার বিশ্বাস হচ্ছে না।
আল্লাহ রহমতে সবগুলো চলে গেছে, আস্তে আস্তে দেখতে দাগও চলে যেতেছে। আবার আমরা যে সিস্টেম ব্যবহার করতে বলছেন, এটা ব্যবহার আমরা কিন্তু বাঁচাবার জন্য, পয়সা কন্ট্রোল করার জন্য এটা একটু তেল বেশি দিয়ে, প্রথমে তেল বেশি দিয়ে আমি মারি ফেলছি। মাইকে যখন মেরে ফেলছি তখন ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা
আমার ছেলের বউ আছে না, এই মেডিকেল ডাক্তার কাছে গেছিল, ও চুলকানিদের ডাক্তার দেখাবার জন্য দুই হাজার টাকা ভিজিটে। তো ডাক্তার দেখাবার আসে না, পাই না, চলে আসে, হ্যাঁ আমি চিকিৎসাটা আমি করবো, তুমি এখানে আসো, ঘরে আসো। যখন ও আসে দুই দিন তিন দিনের মধ্যে সব ক্লিয়ার হয়ে গেছে। এখন এই ওষুধ আমি আত্মীয় স্বজনকে আমি দিয়ে দিছি, আত্মীয় স্বজনকে এনেছি, কোনো বন্ধু বান্ধবকে এনে দিছি। কথা বলছি, কিন্তু আমি ব্যবসা করি নাই, আপনারা যা বলতেন।
আচ্ছা, কল্পনা করেছেন মানে আমরা কি কারণে ঠাকুরগাঁও থেকে চট্টগ্রাম চলে আসি? মানে জানি যে এই মানুষটা তার মন থেকে এমন কথাগুলো বলবে না যেগুলো আমাদেরকে প্রচুর কাজের আগ্রহ জাগাবে। এত পরিতৃপ্তি পাই আমরা, আত্মার একটা শান্তি আসে না। আপনি কি পরিমাণ শান্তিতে আছেন এখন?
এখন তো আমি অনেক শান্তি আছি। আমি তো বিশ বছর আগে আমি বিদেশে অ্যালার্জি ছিল, আমি যখন মৌসুম পাল্টাবার সময় আমি ইঞ্জেকশন ব্যবহার করতাম। মৌসুম পাল্টাবার গরম শীত আসার সময় একবার, শীত গরম চলে যাবার সময় একবার, দুইবার,
তার মানে আপনার এই চুলকানির বয়স বিশ বছর পার হয়ে গেছে।
অনেক বিশ ত্রিশ বছর আগে চলে। আরেকটা বড়ি আমি কিনছিলাম যেটা খাওয়ার জন্য, যেটা আমার এখানে গরম হলে যেটা চুলকাই, এটা ব্যবহার করছি মৌসুম পাল্টাবার সময়। এটা কিন্তু নিচে কিন্তু কোনো চুলকানি ছিল না, তবু আমি ব্যবহার করতেছি, ভিতরে কোনো রক্ত থাকলে চলে যাওয়ার জন্য। একটা ফাইল দিছিলাম একশো বিশ মনে হয় ট্যাবলেট, এটা আমি মনে হয় বেশি দিন ব্যবহার করি নাই। আলহামদুলিল্লাহ মৌসুম পাল্টাবার সময় কিন্তু এটা আর হয় নাই।
আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ আপনাকে অনেক বড় বড় রোগ থেকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন আমি আলহামদুলিল্লাহ এবার সুস্থ।
আল্লাহ
এখানে তো আপনি তো হাঁটতে বছর চুলকাতে চুলকাতে এখানে পানি ভরতেছে, এখানে কালো হয়ে গেছে, এখানে কালো, পুরো কালো কালো দেখাতে পারতে আমি ভিডিওগুলো দেখাতে পারতাম। এখন না, দাগ সহ চলে গেছে।
এখন নাই আর।
আমি নিজে এনে দিছি, আবার আমি নিজে দান করছি অনেকের, অল্প করে লইয়া ডিব্বা করে এরকম মারিয়ে দিছি।
একটু খালি দেখেছেন যে ওনার জাস্ট খালি এক্সপ্রেশনটা, আমাকে কথা বলার সুযোগই দিচ্ছে না, কত কথা যে বলবে উনি, মানে অকল্পনীয়, উনি ইচকিলা সব জায়গায় ওষুধ বানায় ফেলেছে।
এই সিকুলার কাজ করতেছে তো, তুই কাজ না করতে তো ব্যবহার করতাম না।
আমাকে সামনে পেয়ে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ এরকম আসবো আমি জানিও না। আমি বিশেষ একবার আমার এক মাস না দুই মাস এক ফোন করেছিল, হ্যাঁ আমরা তোমাদের বাড়িতে যাবো।
আচ্ছা,
আমার আমার সাথে মস্কারি করতেছে, এখানে টাটকা করতেছে, আমার বাড়িতে কিন্তু এর দূর থেকে আমরা কি করে আসবো।
আসলে আমি আপনাদের কোনটা দেখে কোনটা বলবো, আসলে ওনার ফার্মের কথা বলবো না মুরগির কথা বলবো না ইচুকিলার কথা বলবো নাকি ওনার এই যে এত মানুষকে নিয়ে সে কথা বলবো নাকি উনি রিফান্ড দিবে, কোনটা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে কোনটা রেখে কোনটা বলবো। আচ্ছা যাক, আপনার আমরা অসংখ্য ধন্যবাদ, আমরা আপনার প্রতি খুব কৃতজ্ঞ। দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আপনার পরিবারকে সুস্থ রাখুক, দোয়া করে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখুক।